আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যারা সৌদি আরবে আলরাজি মোবাইল অ্যাকাউন্ট দিয়ে মোকালাফা পরিশোধ করতে পারেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমার ইউটিউব চ্যানেল Sonar Bangla 2.0-র পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল আপনাদের মাঝে আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে।
চলে যাই মূল কাজে।
আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আপনাদের আলরাজি অ্যাপটি চালু করবেন। চালু করার পরে একটু সময় নিতেছে। দেখেন এখানে ইন্টারভিউ পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে খুলছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপরে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে আপনার 4 সংখ্যার একটি ওটিপি আসবে, সেই কোডটি দিয়ে দিবেন। আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চালু হবে। দেখেন আমার এখানে 474 রিয়াল আছে। তো আমি যদি আমার মোকালফা দিতে চাই তো এখন আমার যাওয়া লাগবে। দেখেন এখানে আছে ট্রান্সফার, তারপরে আছে পেমেন্ট। আমি আমার পেমেন্টে চলে যাব। পেমেন্টে যাওয়ার পরে উপরে দেখেন, উপরে এখানে 6টা ঘর আসছে টোটাল। উপরের সারিতে ডাইন সাইডে গভর্নমেন্ট পেমেন্ট, মানে গভর্নমেন্ট পেমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে 1 2 3 ট্রান্সফার ভ্যালুয়েশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে দুইটি ঘর আসছে, একটি আসছে কিউরি বাই সিভিলিয়ান আইডি, মানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন এই যে একটা ঘর আসছে, এই ঘরটায় চাপ দিলে আপনার আকামা নাম্বার দেওয়া লাগবে। আপনার যে আকামা নাম্বার সেই নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার আকামা নাম্বার দিয়ে দিচ্ছি। আকামা নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখেন এখানে আমার 474 রিয়াল দেখাইতেছে। এই যে এখানে ঠিক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আমার কয় টাকা মোকালাফা আসছে, 50 রিয়াল উপরেরটা, পরেরটা 75 রিয়াল, 113 রিয়াল, 75 রিয়াল, 113 রিয়াল। এগুলা দেওয়ার জন্য এখন যে উপরে ডাইন সাইডে দেখেন এই ঘরটা, এই ঘরটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আমি সবগুলা দিই, আর সবগুলো যদি না দেই, আমি যদি একটা করে দিই, একটা ক্লিক করলে একটা একটা দেখাইব, এই যে 50 রিয়াল, দুইটা দিলে দুইটা হয় না, একটা একটা করে দেওয়া লাগবে আর কি, দুইটা হয় না একসাথে। আর যদি সবগুলো দেই তাহলে উপরে ডাইন সাইডে যে এটা চালু করে দিলেই সবগুলো দেখাইব। তো আমার টোটাল 426 রিয়াল। তো আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে ঠিক দেখেন এইভাবে চলে আসবো। আমার টাকা আছে 474 রিয়াল। এখন পেমেন্ট করলে এই যে 426 রিয়াল চলে যাব। এই যে আমার আকামা নাম্বার চলে আসছে এখানে। তো এখানে আবার কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ওরা নিয়ে নিছে, সবুজ চিহ্ন চলে আসছে। সবুজ চিহ্ন চলে আসার পরে আপনার কাছে আবার আরেকটি ওটিপি কোড আসবে, ঠিক আছে। এখন এই যে আমার এটা পেমেন্ট অলরেডি পেমেন্ট হয়ে গেছে 426 রিয়াল। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং কি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।